জলাশয়ের জলটা আমি জানি না এটা আমি পার্সোনালি দেখতে পাচ্ছি কিনা, নিজে থেকেই আর কি দেখছো এদিক ওদিক হচ্ছে জলটা।
দক্ষ যজ্ঞে দেবী সতী স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দেন। এতে মহাদেব মহাক্রুদ্ধ হয়ে দেবীর দেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। এতে পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু দেবীর দেহে সুদর্শন চক্র নিক্ষেপ করেন, যার ফলে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে ভারতীয় উপমহাদেশের চারিদিকে একান্নটি স্থানে পতিত হয়। এই একান্নটি স্থানকেই বলা হয় শক্তিপীঠ বা সতীপীঠ। এই একান্নটি সতীপীঠ সনাতন ধর্মে খুবই গুরুত্বপূর্ণ এবং পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। বাংলার সতীপীঠ। বীরভূমের লাভপুর শহর থেকে ফুল্লরা মায়ের মন্দির দর্শন করে রওনা দিলাম বোলপুর শান্তিনিকেতন থেকে নয় কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত কঙ্কালীতলা মন্দিরের উদ্দেশ্যে। এই সতীপীঠ প্রাঙ্গণে অবস্থিত জলাশয়টিতেই নাকি দেবীর কাঁখাল অর্থাৎ কোমরের অংশ পতিত হয়েছিল। কথিত আছে সমগ্র বীরভূমের জল শুকিয়ে গেলেও এই জলাশয় কখনো শুকোয় না। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই মন্দিরে দেবী সম্পূর্ণ নিরাকার। অন্যান্য সতীপীঠে শিলাখণ্ড বা মায়ের মূর্তি থাকলেও এই মন্দিরে শুধু রয়েছে মায়ের একটি ছবি।
Hey guys, welcome to the Unrevealed Explorer. আমি দেবজ্যোতি। তো চলে এসেছি বোলপুর থেকে কিছুটা দূরে এই কঙ্কালীতলা গ্রামে অবস্থিত এই কঙ্কালীতলা মন্দিরে। তো যাব মন্দিরের ভেতরে, দেখাবো এখানকার সব দৃশ্য এবং শোনাবো এখানকার সংক্ষিপ্ত ইতিহাস। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
বোলপুর রেল স্টেশন থেকে কিংবা লাভপুর থেকে অনেক বাস পাওয়া যায় কঙ্কালীতলা যাওয়ার জন্য, সেখান থেকেই চলে এলাম এখানে।
তো বন্ধুরা, এখান দিয়েই ভেতরে ঢুকতে হয়। এই যে যে সামনে দেখা দেখতে পাচ্ছি মন্দির চত্বর, এগিয়ে যাই এদিকে। আশেপাশে কিছু ছোটোখাটো দোকান আছে, নর্মাল এমনি জল টলের দোকান পেয়ে যাবে। এবার এগিয়ে যাই এদিকে। ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এই সামনে পুজোর ডালা টালা এসব সব পাওয়া যায়, যেগুলো দেখা যাচ্ছে। এই তো এই ঢুকছি কঙ্কালীতলা মন্দিরে।
খুবই জাগ্রত এবং খুবই বিখ্যাত মন্দির, বীরভূমে আসলেই লোকজন এখানে দেখে। এ দেখো দেখতে পাচ্ছ বিয়েও হচ্ছে এখানে, এখানে সমস্ত কিছু আছে। এই যে এইখানে এইটা হচ্ছে তোমার মূল মন্দির। আশেপাশেটাকে দেখিয়ে দিই, তারপর মূল মন্দিরে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে পুরো মন্দির চত্বর। মন্দিরের এই যে এটা গর্ভগৃহের ভেতরটা, আর এখানেও সাইডে হোমযজ্ঞ চলছে। এবং যেমন দেখতে পাচ্ছ এখানে এমনি বিবাহ চলছে, বিবাহের বিবাহের কিছু হয়, মানে বিয়েও হয় এখানে। আর এই যে এই হচ্ছে সমস্ত রকম গাছ ঢিল যেগুলো বাঁধতে হয় সেগুলো। তো চলো এবার আস্তে আস্তে মূল মন্দিরের দিকে ওঠা যাক, মূল মন্দিরটা দেখা যাক, গর্ভগৃহ মানে যেটা, এটা দেখে নিই। মূল গর্ভগৃহের মধ্যে ঢুকছি।
এটাই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। যেমন তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে শুধু দেবীর একটি ছবি এবং একটি বেদি, অর্থাৎ বোঝাই যাচ্ছে এখানে দেবী সম্পূর্ণই নিরাকার রূপে পূজিত হন। শোনা যায় এই কঙ্কালীতলা হলো একান্ন সতীপীঠের শেষ, অর্থাৎ একান্নতম সতীপীঠ। চলুন বন্ধুরা, এবার তবে দেখে নিই মন্দিরের প্রাঙ্গণে আর কি কি রয়েছে।
তো গর্ভগৃহের কত দৃশ্য দেখে আসলাম এবং সেই সাথে সমস্ত কিছু দেখছি তো, এবং মন্দিরের আশপাশের ভিউও দেখলাম। এবার এবার একটু দেখে নিই আশপাশটা। এবং এই যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই এখানে লেখা আছে এই অঞ্চলে নাকি এই কুণ্ডের যে জলটা দেখছো, এই কুণ্ডের জলে নাকি মায়ের কাঁখাল মানে কোমর এরকম কিছু নাকি পড়েছিল এই জলটা।
এটাই হচ্ছে সেই কুণ্ড, এই জলের মধ্যেই কোথাও রয়েছে সেটা। তো বন্ধুরা, এই হচ্ছে সেই কঙ্কালীতলার সেই যে জলাশয়টা, যেখানে দেবীর কাঁখাল পড়েছিল বলে মনে করা হয়, এই সেই জায়গাটা যেমন দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে মন্দিরটা আর এটা হচ্ছে সেই জলাশয়টা। চলো এটা দেখে নি ভালো করে। এদিকে যজ্ঞবেদীটা আছে এদিকে, আর এই যে এটা হচ্ছে সেই জলাশয়। এই জলাশয়েরও বেশ কিছু রকম রয়েছে, মানে ইতিহাস রয়েছে। জলাশয়ের জলটা আমি জানি না এটা আমি পার্সোনালি দেখতে পাচ্ছি কিনা, নিজে থেকেই আর কি দেখছো এদিক ওদিক হচ্ছে জলটা, মানে ভালো করে যে জানি না কতটা কি আসছে, ক্যামেরাতে হয়তো আসছে না, বাট আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু। এখানেও ওই সেই ঢিল ঘুড়ি ঘুড়ি এসব বাঁধতে পারো তোমরা, এই আর কি। এই যে এই হচ্ছে মন্দির, মূল মন্দির, এই চত্বর। আর এদিকে সেই ভোগ রান্না হয়, ভোগ। এদিকে ভোগ খেতে পারো তোমরা এখানে, ভোগের সময় কুপন কালেক্ট করে এখানেও ভোগ খাওয়া যায়, ভোগ রান্না হয় সম্ভবত এখানে। আর এখানে ছোটোখাটো কিছু জিনিস কেনার জায়গা আছে, যেমন দেখতে পাচ্ছ। ওখানে অনেক বসার জায়গা আছে, জায়গাটা বেশ খোলামেলা, চারিদিকে গাছপালার বেশ সুন্দর সমারোহ।
তো চলো বন্ধুরা, এবার এই মন্দিরের পূজারীর থেকে জেনে নিই এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস।
সতীমা মানে দুর্গা মায়ের মৃত অবস্থায় দেবাদিদেব মহাদেব কন্ধে নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড উলই পালই করে বেড়াচ্ছিল। নারায়ণ তার শিবের অজান্তে সে দুর্গা দেবীকে একান্নটা খণ্ডে খণ্ডিত করে একান্ন জায়গায় এই দেহ ফেলে দিল। হ্যাঁ, যেখানে যেখানে পড়লো সেখানে সতীপীঠ বলে গণ্য হলো। এখানে পড়েছিল দেবীর কোমরটা, কোমরে অপর নাম কাঁক বা কাঁকালি বলা হয়। সেই কাঁকালি থেকে এসে গেছে জায়গাটার নাম কঙ্কালী। এই জায়গাটা কঙ্কালী নামে খ্যাত। এখানে বহু ভক্তগণ এসে এখানে পুজো পার্বণ দেন। এটা একটা মহাপীঠ ইত্যাদি।
আচ্ছা, এটা তো মানে দেবীর নাম তো কঙ্কালী, আর এখানটা ভৈরব ঠাকুর।
রুরু এখানে ভৈরব দেবাদিদেব মহাদেব যেখানেই সতীপীঠ হয় পাবিত স্থান, সেখানে একটা করে ভৈরব বসিয়ে দিয়ে গিয়েছিল। এখানে বসিয়েছিল রুরু ভৈরবকে। এখানকার ভৈরবের নাম হচ্ছে রুরু ভৈরব, আর আর মহাদেবের নাম হচ্ছে কাঞ্চীশ্বর। হুম, কাঞ্চি দেশ, এই জায়গাটার নাম ছিল কাঞ্চি দেশ, সেই কাঞ্চি দেশ হিসাবে নাম হয়েছে কাঞ্চীশ্বর।
আর আর সব আমরা একটা কথা শুনে থাকি, সব জায়গাতেই শুনে থাকি যে সতীপীঠগুলোতে নাকি কিছু কিছু অলৌকিক ঘটনা দেখা যায়।
প্রচুর অলৌকিক ঘটনা আছে এখানে। সেই ঘটনা বলতে গেলে গল্প বলতে হবে, সেই গল্প বলতে গেলে সে গল্প শোনার মতো টাইম দিতে হবে। হ্যাঁ, এগুলো এগুলো এক একটা গল্প।
না, একটা যে কোনো একটা যে কোনো একটা
এখানে দেবী মা, আমার দা বাপ ঠাকুরদা যখন পুজো করছিল তখন এই পেছনে যে পঞ্চমুণ্ডের আসনটা আছে এইখানে মায়ের পুজো হতো। তা বাবা দাদু, আমার দাদু যখন পুজো করে বাড়ি চলে যায় তখন এই জায়গাগুলো বন জঙ্গলে পরিপূর্ণ হয়েছিল। তা দাদু যখন বাড়িতে পুজো করে যায় তখন একটা শাখারি গিয়ে বলছে যে হাও তোমার একটি বাচ্চা মেয়ে আছে? দাদুকে জিজ্ঞাসা করছে। তা বলছে না তো, আমার তো কোনো মেয়ে নেই। বলছে এই আমাকে ওইখানে ধরে শাখা নোয়া পড়লো, তা তোমার মেয়ে নেই বলে দিয়েছো? বলে আমি রাম, আমার দাদুর নাম ছিল রাম ঠাকুর। হ্যাঁ, রাম ঠাকুর এর কাছে তুই পয়সা নিয়ে নেগা, ওই জন্যে আমি এসেছি, আমাকে পয়সা দাও। হ্যাঁ, আমার এই শাখা নোয়ার দাম এক আনা, এক আনা দু আনা দাম। হ্যাঁ, সে দু আনা পয়সা দাও, সেইকার আমলেকার কথা বলছি আমি। তা রাম ঠাকুর বলছে আমার তো কোনো মেয়ে নেই, কে শাখা পড়ছে দেখি। তখন বল কোথায় পড়লো? তখন এইখানে এসে বলছে এই দেখ, এইখানে মেয়েটা কাঁদছিল, গড়াগড়ি দিচ্ছিলো যে আমাকে শাখা পড়িয়ে দাও। তখন সেই এক আনা এক আনা দু আনা পয়সা আমি কোথায় পাবো? তখন বললো দেখ গা, তোর নারায়ণ মন্দিরের ওখানে একটা ঝুড়ি আছে, সাজিয়ে আছে, ওইখানে দেখ গা কিছু পয়সা রাখা আছে। ওইখানে গিয়ে দেখছি যে হ্যাঁ সে পয়সা রাখা রয়েছে। সেই পয়সা তাকে দিয়ে দিল। নিয়ে এসে বললো মা তো কী ব্যাপার তুই আমাকে একটু জানা। তখন এইখানে দেখিয়েছিল, এই দেখ আমি শাখা নোয়া পড়েছি, এই কুণ্ডের জল থেকে মা সে হাত দুটোকে দেখিয়েছিল। এই জন্য এখানে শাখা নোয়া দিয়ে এখানে পুজো দেওয়া হয়। এক এই একটা অলৌকিক ঘটনা বললাম, আরও অনেক অলৌকিক অলৌকিক ঘটনা আছে
এখানে বিশেষ কোনো তিথিতে পুজো হয়।
এখানে। চৈত্র সংক্রান্তি এখানে দেবাদিদেব মহাদেব শেষ খণ্ডটা এখানে নিক্ষেপ করেছিল। শেষ খণ্ড নিক্ষেপ করার পরই এখানে শেষ দিনে, বছরের শেষ দিনে এখানে পুজোটা হয়। চৈত্র শেষ দিনে পুজোটা হয় চৈত্র সংক্রান্তিতে, বাৎসরিক, হ্যাঁ, চড়কের সময়,
একদম মানে পয়লা বৈশাখের আগের দিন।
পয়লা বৈশাখের আগে। আর কি জানতে চাও?
এইগুলোই। আর আপনি নিজের থেকে কিছু বলতে চান? মানে
আমি আর কি বলবো, এখানে মহাপীঠ, এখানে ভোগ প্রচুর অগণিত মানুষ এখানে এসে মাকে পুজো দেয়। মায়ের কামনা বাসনা যা থাকে ভক্তবৃন্দের এখানে মাকে এসে ঐশ্বর্য জলে নিবেদন করে, মাকে পুজো দেয়, ফল দেয়, মিষ্টি দেয়, নানা রকম উপাচার দ্রব্য দিয়ে মাকে তার ইচ্ছা পূরণ করে। সেই জন্য এখানে বাসে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়।
ওনারাই মায়ের সেবাই, ওনারাই।
সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত পুজো হয়, দুপুরে অন্নভোগ হয়, আবার সন্ধ্যেবেলায় লুচি সুজি মিষ্টি বাদ্য সহকারে এখানে আরতি হয়।
ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, খুব ভালো লাগলো।
এখানে একটা জিনিস দেখতে পারো বন্ধুরা, এই এইখানে মানে দেবী সতীর কোথায় কি পতিত হয়েছিল তা দেখাচ্ছে, তা লেখা আছে। যেমন ধরো এই যে চিত্রকূট পর্বতের দ্বিতীয় স্তন, বৈদ্যনাথের হৃদয়, উদয়কালী নাভি, কালমাধ্যমে নিতম্ব, সন্নদে কামাখ্যাতে যোনিপীঠ, নেপালের জানুদয়, হ্যাঁ জানুদয়, জয়ন্তীতে বামজঙ্ঘা, মগধে দক্ষিণ জঙ্ঘা, ত্রিপুরায় দক্ষিণ চরণ, ক্ষীরগ্রামে দক্ষিণ চরণের অঙ্গুষ্ঠ, কালীঘাটে দক্ষিণ চরণের চারটি আঙুল, কুরুক্ষেত্রে দক্ষিণ পায়ের গোড়ালি, বক্রেশ্বরে ভ্রূমধ্য, যশোরে পানিপদ্ম, নদীতে হাড়, বারাণসীতে কুন্তল, বালিকৃষ্ণ, লঙ্কায় নূপুর, বিরাটে পঙ্গাগুলি, বিতাসকে বামগোলফ, কৃষ্ণতায় বামপদ, এরকম সব জায়গাগুলো পরপর দেখানো আছে এখানে। আর এই হচ্ছে সেই হাঁড়ি কাঠ মন্দিরের মূল গর্ভগৃহ। যেমন দেখতে পাচ্ছ চট্টগ্রামে দক্ষিণ বাহু, মিথিলায় বামস্তন, দক্ষিণ রত্নাবলীতে দক্ষিণ স্কন্ধ, কাশ্মীরে কণ্ঠ, নলহাটিতে নলি, শ্রীহট্টে গ্রীবা, কিরীটে কিরীট, বৃন্দাবনে কেশ, কর্ণাটে কর্ণোদয়, শ্রীপথে দক্ষিণ তল্প, করতোয়াতে বামতল্প, গুচি দেশে দন্ত, এবং আছে সব সমস্ত অনেক কিছু পরপর পরপর রয়েছে যেগুলো দেবী সতীর সম্পর্কে দেওয়া। এই হচ্ছে এই হচ্ছে সেই জলাশয়। এখানে চাইলে পুজো দিতেও পারো, এখানে অনেক।
তো বন্ধুরা, এই ছিল একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ কঙ্কালীতলার সম্পূর্ণ দৃশ্য এবং সংক্ষিপ্ত ইতিহাস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।